জীবনটা যেন কেমন, মানে জীবনটাকে যত গুছিয়ে রাখতে চেষ্টা করি কেন যেন বারবার সেটা অগোছানো হয়ে যায়। এই তেমনি কিছু কিছু আপন মানুষের আঘাত না কখনো না, যেমন বাহিরের মানুষ আঘাত দিলে সেই আঘাতটা সহ্য করা যায়, কিন্তু আপন মানুষ যদি আঘাত দেয় না, সেটা না সহ্য করা যায় না। তেমনি আজকে আজকে সত্যি কথা থেকে এত মনটা এত খারাপ, এত মানে মনটার ভিতর এত খারাপ লাগতেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষ, আপনারা কেমন আছেন? আসল কথা অনেক দিন পরে আবার আসলাম আপনাদের সাথে একটু দুঃখ সুখ কথা বলার জন্য। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে না আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে কি কি করব সেটাই বলতেছি। আজকে ঘরে টুকটাক কাজকর্ম করব, কাজকর্ম করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আপনাদের সাথে কথা বলতে না অনেক ভালো লাগে, তাই অনেক সময় মনের দুঃখের কথাগুলো, অনেকগুলো কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে এই তো টেবিল টেবিল গুছিয়ে ঘরের টুকটাক কাজ করে তারপরে রান্না করব, হালকা পাতলা টুকটাক কাজ করব, করে রান্নাটা বসাবো। আর এই তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কি রান্না করব জানেন? আজকে একবার শর্টকাটে রান্না করব, ফুলকপি সব কিছু দিয়ে একটা নিরামিষের মতো বানাবো, আর চিংড়ি মাছ দিব সাথে। তো আমি সব কিছু কেটে কুটে ধুয়ে এগুলো আমি সব রেডি করে রাখছি। রেখে তারপর আমার যে এই পাশে আমি ফুলকপিটা হালকা ভাপ দিয়ে রাখছি। শীতের সময় আসলে কথা হালকা হালকা শীত পড়তেছে, এই শীতের সময় না ফুলকপিটা খেতে না অনেক ভালো লাগে। আর আমার কাছে ফুলকপির নিরামিষটা অনেক ভালো লাগে। আমি যখনই হোক আমি এই শীতের সময় আমার আর কিছু খেতে ইচ্ছে করে না, ফুলকপি দিয়ে টক টমেটো দিয়ে লাল টমেটো দিয়ে না একটা নিরামিষের মতো বানায় না, হালকা হালকা টক লাগে, এই নিরামিষটা খেতে না আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে বানাতেছি এটা। এটা একটা সাধারণ খাবার, জানি না আপনাদের কাছে কেমন লাগবে কি লাগবে না, আমার কাছে তো অনেকেই ভালো লাগে। আর এই তো আর এই তো মানে আপনাদের সাথে কথা বলতে তো অনেক। আর আমি সবসময় কী করি, মানে যেই তরকারিটা রান্না করি না হালকা একটু গরম পানি দিই। গরম পানি দিলে কি তরকারিটা না থেতো, মানে একটা আছে না যে অর্ধেক সিদ্ধ হয় অর্ধেক সিদ্ধ হয় না, গরম পানি দিলে না অনেক সুন্দর একটা একেবারে সিদ্ধ হয়ে যায়, এই কারণে। আর এই পাশে আমার আম্মু গ্রামে গিয়েছিল, কুমিল্লার থেকে কিছু টক পাতা নিয়ে আসছিল। আমি জানি না এটা, আমরা বলি এটাকে টক পাতা, মানে পাতাটা পুরাই মানে একেবারে টক লাগে। তো এই পাশে আমি একটা রান্না বসাইছি, ওই যে আমার যে ফুলকপিটা ওটা, আর ওই পাশে হলো আমি আমার এই টক পাতাটা বসাইছি, এই তো। আর এগুলা করতে করতে আপনাদের সাথে কথা বলতেছি। আর এই যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে মানে আর ই করা। আর তারপরে এই তো রান্না হয়ে গেছে। এখন হলো মানে এই অল্প একটু ভাত আমার মেয়েকে দিয়েছি। আমার মেয়ে আসলে ভাত খাবে, ওকে আগে দিচ্ছি। আর এই যে আম্মু চলে আসছে। আর এই